সারাদিন ঘরে বসে থেকে ভালো লাগতেছিল না। বন্ধুর সাথে কিছুক্ষণ কথা বললাম, বন্ধু বলতেছে তারও নাকি একা একা ভালো লাগতেছে না ঘরের ভিতর বসে থেকে। তারপরে বললাম, কোনো জায়গায় কি ঘুরতে যাওয়া যায়? বন্ধু বলল যাওয়া যায়, কিন্তু কনফিউজ ছিলাম যে কোথায় যাব। ওই কনফিউশন দূর করে যে বের হয়ে বললাম যে বন্ধু বলল 300 ফিট যাওয়া যায়, বাট 300 ফিট অনেক গেছি, বাইক নিয়ে কোনো সময় যাইনি। তাই বন্ধুকে বললাম ওকে ঠিক আছে চল তাহলে 300 ফিট। বন্ধুকে বললাম ওইদিকে চলে আয়, আমার ওইদিকে চলে আয়, তারপরে দুইজন একসাথে 300 ফিট যাব। বাট বন্ধুর তো গাড়ি নেই, আমার গাড়ি আছে, তাই দুইজন একসাথে চলে যেতে পারবো। ফার্স্ট টাইম 300 ফিট বাইক নিয়ে যাব, 300 ফিট বাইক রাইড করব। মনের ভিতরে একটা আনইজি ফিল হচ্ছিল যে ফার্স্ট টাইম 300 ফিট যাচ্ছি, ফার্স্ট টাইম বাইক রাইড। যে ফার্স্ট টাইম 300 ফিট যাচ্ছি ওইটা না, ফার্স্ট টাইম বাইক নিয়ে 300 ফিট যাচ্ছি, আনইজি ফিল হচ্ছিল আর অল্প অল্প ভয় কাজ করতেছিল। কিন্তু কথা হলো বাইকে নাই ফুয়েল। আমরা টেনশনে ছিলাম যে যতটুকু ফুয়েল আছে ওই ফুয়েলে কি পাম্প পর্যন্ত যেতে পারবো কিনা, আগে ফুয়েল তো নিতে হবে, মাঝ রাস্তায় আবার গাড়ি ঠেলতে হবে কিনা। রওনা দিলাম ফুয়েল পাম্পের উদ্দেশ্যে, কিন্তু যেতে যেতে একটা জায়গায় আসলাম, একটা ব্রিজ, মানে ওইখানে তেরোমুখ ব্রিজ বলে, যতটুকু জানি, শিওর আমি জানি না ওই নদীর নাম কি। ওইখানে বিকালে অনেক মানুষ ঘুরতে আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। ওইখানে ঘুরতে আমিও মাঝে মাঝে আসি, কিন্তু ওই নদীর নাম কি ওইটা আমি জানি না। কিন্তু চারিদিকে মানে কোথায় কি বলে ওইটা আমি জানি না। ওইদিকে ট্রলার, ওইদিকে ট্রলার, মানে ট্রলারের ভিতরে অনেক মানুষ চিল করতেছে। বিকেলবেলা অনেকেই এই জায়গায় ঘুরতে আসে। আশেপাশে ঘোরার কোনো স্পট নাই তো, তাই অনেকেই বিকেলবেলা এই ব্রিজের উপরে এসে একটু সময় কাটানোর চেষ্টা করে। আসলে এদিকের ওই জায়গাটা আসলেই অনেক সুন্দর। আসলে ওইটা একটা গ্রাম্য পরিবেশ তো, গ্রামের একটা ফিল দেয়, ওই জন্য ওই জায়গাটা অনেকেই ঘুরতে আসে। সবাই সবার কর্মস্থলে ব্যস্ত থাকে, তাই যেটুকু সময় পায় ততটুকু সময় দিয়ে এখানে ঘুরতে আসে। এখানে ছাড়া অন্য জায়গায় অনেকেই ঘুরতে যায়, কিন্তু আমিও এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি। যে সময় আমার মন খারাপ থাকে তখনই আমি এই তেরোমুখ ব্রিজের উপর বাইক নিয়ে একটু সময় কাটায় যাই মনটা ভালো করার জন্য। আসলে মন ভালো করতে হলে একটু ঘুরতে হবে, একটু চিল করতে হবে, তাহলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, এমনকি আপনার ব্রেইনও ভালো থাকবে। এখানে একটা গ্রামের আবহাওয়া বা গ্রামের প্রকৃত নিঃশ্বাসটা নেওয়া যায়, কারণ গ্রামে যারা থাকে সত্যি অনেক ভালো থাকে। এই শহরের ধুলা বালি এসব থেকে গ্রামের পরিবেশটা অনেক ভালো থাকে। বন্ধুর সাথে কথা বলতে বলতে চলে আসলাম ফুয়েল পাম্পে। ফুয়েল পাম্পে এসে বাইকের ফুল ট্যাঙ্কি ফুয়েল নিয়ে নিলাম। প্রায় 1400 টাকার ফুয়েল গেল আমার। ব্যাপার না, বাইকে যদি আমার ফুয়েল না থাকে, ফুল ট্যাঙ্কি ফুয়েল না থাকে, তাহলে আমার ভালো লাগে না। আমি ভালো থাকি বা না থাকি, আমার বাইকে ফুয়েল থাকতে হবে, আমার বাইক ভালো থাকতে হবে। বাইকে ফুয়েল না থাকলে আমার মাথা কাজ করে না। তাই ফুল নিয়ে নিলাম ফুয়েল। এখন যেদিক মন চায় ওইদিক যেতে পারবো, কিন্তু আমরা তো যেদিক মন চায় ওইদিক যাবো না। আমাদের গন্তব্যস্থল হচ্ছে 300 ফিট। এখন ফুয়েল লোড করা শেষ। যাওয়ার পথে দেখলাম যে বাইক নিয়ে, পাঁচ সাতটা বাইক নিয়ে একটা গ্রুপ যাচ্ছে। ওরাও মেবি 300 ফিটের দিকেই যাচ্ছে, ওরাও চিলটিল করবে। তবে গ্রুপ রাইডের মজাটাই আলাদা। পিছন থেকে ভিডিও করা, মানে সামনে, ক্যামেরার সামনে কিছু বাইক থাকলে আসলে অনেক সুন্দর দেখা যায়। তবে যারা ওই গ্রুপটা যাচ্ছে, ওদের কারো মাথায় হেলমেট নেই। ভাই, সেফটি আগে, সবাই হেলমেট নিয়ে বাইক চালাবেন, বাইকের সেফটি গিয়ার নিয়ে বাইক চালাবেন। কারণ ভাই, আজকে একটা দুর্ঘটনা হলে সমস্যাটা আপনার, আর কারো হবে না। তাই যার যার সেফটি যার যার কাছে। সেফটি মেনটেন করে বাইক চালান, চিল করেন, কোনো প্যারা নাই। আজকে কোনো সমস্যা হলে সমস্যাটা আপনারই হবে, ওই সমস্যা থেকে উদ্ধার আপনাকেই হতে হবে, আর কেউ উদ্ধার করবে না। রাইট now অবশেষে আমরা চলে আসলাম 300 ফিট। 300 ফিটে উঠার সাথে সাথেই আমার কেন জানি আনইজি ফিল হচ্ছিল, কারণ ফার্স্ট টাইম আমি 300 ফিট রাইড করব। তার আগে কোনো সময় আমি বাইক রাইড করি নাই 300 ফিট। এমনি টুকিটাকি ওইদিক ওইদিক রাইড করছি, কিন্তু আমি 300 ফিটে কোনো সময় রাইড করি নাই। তবে এই 300 ফিট আসলে মনে হয় আমি বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি। আসলে রাস্তা এত সুন্দর, এত চওড়া যে বুঝার ওয়ে নাই এটা যে বাংলাদেশ। সে রাস্তাটা এত সুন্দর বলা বাহুল্য। আমি ওই রাস্তার প্রেমে পড়ে গেছি। মানে বাংলাদেশে যদি সবচেয়ে সুন্দর রাস্তা থাকে, যতটুকু শুনছি মাওয়া কোনো সময় যায়নি, মাওয়া আর এই 300 ফিট। 300 ফিট রাত্রেবেলা আসলে আরও সুন্দর লাগে। আমি রাত্রেবেলা কোনো সময় আসি নাই, দিনের বেলা আসলাম। আরও বেশ কয়েকবার আসছি, কিন্তু বাইক নিয়ে প্রথমবার আসলাম, তাই সেফলি রাইড করতেছি। যদি ফাঁকা পাই তাহলে টান দিব, একটু স্পিডিং করব ফাঁকা পাইলে, ওই আর কি। উঠে গেলাম 300 ফিটে হাইওয়ে। আসলে ভাই, এখানে স্পিড কোনো বিষয়ই না, মানে থ্রটল দিলেই 50 প্লাস, মানে 50 প্লাস যে অনায়াসে উঠে যায়, ওটা বোঝাই যায় না।
আর রাস্তা ভাই, অসাধারণ রাস্তা। আমি সত্যি মনে হচ্ছে যে বাইরের কোনো দেশে চলে আসছি। এটা যে বাংলাদেশ, ওটা বোঝার কোনো উপায় নেই। উপরে অনেকেই ঘুরতে আসছে, অনেকেই ফটোশুট করতে আসছে। চলেন আমরা কিছুক্ষণ রাইড এনজয় করি।